কবি লাভলী ইসলামের লেখা মা তুমি ভালো থেকো। মা তুমি ভালো থেকো, দুয়ার খানি খোলা রেখো, যে কোনো দিন আসবো ছুটে, আঁচল পেতে কোলে শুতে, কপালেতে চুমু খেতে, আদর সোহাগ পরশ পেতে, মুখে তুলে খাইয়ে দেবে, দুধের গ্লাস হাতে নিয়ে ঘুরবে তুমি পিছে পিছে, আদর করে বকা দিবে, জড়িয়ে ধরে চুমু খাবে, যে কোনো দিন আসবো ছুটে। মা তুমি ভালো থেকো। চোখের জল মুছে দেখো, খুকি তোমার ঘরে ফিরলে, মাঝ রাতে চাঁদ উঠলে, রূপকথার গল্প বলবে, ঘুম পাড়ানি গানের সুরে ঘুমিয়ে যাব তোমার কোলে। মা তুমি ভালো থেকো। এবার খুকি আসবে দেখো, পথ আগলে দাঁড়িয়ে থেকো।